আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বানাচ্ছি খুবই মজাদার ও স্পেশাল চিকেন হাফ মুন। চলুন শুরু করি। ফার্স্টে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা, লবণ, চিনি, ইস্ট, সয়াবিন তেল, কুসুম গরম পানি আর একটু তরল দুধ। সব ভালোভাবে মিশিয়ে একটা নরম খামির তৈরি করে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এই সময় তৈরি করে নেব আমাদের চিকেন হাফ মুনের ফিলিং। এরপর একটা ফ্রাই প্যান গরম করে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল আর কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিব আমাদের সবজিগুলো, গাজর আর পেঁয়াজ কলি। সবজিগুলো হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিকেন আর মশলাগুলো। কিছুক্ষণ পর দিয়ে দিব আমাদের সয়া সস আর টমেটো সস। সব একসাথে ভালোভাবে নেড়ে দিয়ে মৃদু আঁচে ঢেকে রাখবো কিছুক্ষণ, যাতে সব স্বাদগুলো একসাথে মিশে দারুণ একটা ফিলিং তৈরি হয়। এবার খামিরটা তৈরি হয়ে গেলে ছোট ছোট গোলা করে বেলে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব চিকেন ফিলিং আর দুপাশে ভালোভাবে সিল করে নিব যেন ফিলিং বাইরে না আসে।
অফ ক্যামেরায় আমি এগুলো বানিয়ে নিয়েছি আর এখন একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্য। এবার গরম তেলে একে একে ভেজে নেব, দুপাশেই সুন্দর করে ফুলে উঠবে আর যখন সোনালি রং চলে আসবে তখন নামিয়ে নিব। আর এইভাবেই তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিকেন হাফ মুন। বাইরে ক্রিস্পি, ভেতরে নরম আর চিকেনের ফিলিংয়ে ভরা একদম পারফেক্ট স্ন্যাক্স।